হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে স্বাগতম। তো আমি ইশারা করে দেখাচ্ছি, চলেন আমার সঙ্গে যাবেন, তো গেলেই বুঝতে পারবেন আমি কি দেখাতে চাচ্ছি। এই তো আমাদের গাছের বারো মাসি আম। সারা বছরই কোনো না কোনো আম আমাদের কাছে থাকেই। সাথে আবার মুকুলও চলে আসছে আবার আম হওয়ার জন্য। তো বেশ ভালো লাগলো এগুলো দেখতে পেরে। যখনই আমি টাঙ্গাইলে আসি, যেহেতু আমার দেশের বাড়ি টাঙ্গাইলে, তো টাঙ্গাইলে যখনই আসি ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে ছাদে এসে বিভিন্ন ধরনের গাছের সাথে আমি ছবি ভিডিও করি। তো আজকেও এসেছি, বিভিন্ন ধরনের ফুলের গাছ আমাদের বাগানে আছে সেগুলো দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন লেবু গাছে লেবু ধরে আছে, এগুলো এলাচি লেবু। এই লেবুর অনেক বেশি সেন্ট এবং খেতেও অনেক সুস্বাদু। আমি কয়েকটি ছিঁড়ে নিয়ে গিয়েছিলাম বাসায়, তারপর বাচ্চাদেরকে শরবত বানিয়ে দিয়েছি। আমি শুকে দেখছিলাম, আসলে অনেক সুন্দর সেন্ট বের হচ্ছিল। বিভিন্ন ধরনের ফুল বলতে আমাদের বাগানে যে সমস্ত ফুল গাছ আছে ম্যাক্সিমামই গাছ আমি চিনি না, তবে গোলাপ, অপরাজিতা, তারপর নয়নতারা, এইগুলো গাছ আমি কিছু কিছু গাছের নাম জানি, বাট ম্যাক্সিমামই গাছের নাম জানি না। এই তো অপরাজিতা গাছ, এই ফুলটি আমার সবসময় ভালো লাগে। ব্লু কালারের ফুল দেখতে খুবই সুন্দর লাগে, ছোট আকারের এবং দেখতেও কিউট কিউট লাগে। তারপর এই ফুলটিকে আমি মাইক ফুল বলি। এই ফুলটাও আমার অনেক ভালো লাগে, একদম গাঢ় হলুদ কালার দেখতে। তো সবগুলো ফুলই আসলে অনেক সুন্দর ছিল। বিভিন্ন ধরনের ফুলের গাছে ভরপুর ছিল আমাদের ছাদ। তো এখানে কয়েক রকমের জবা ফুলও ছিল। আমার হাতে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের জবা ফুল, তারপর আরেকটি ছিল, এটি হলো পিচ কালারের জবা ফুল। বিভিন্ন ধরনের জবা ফুলের স্টাইল দেখে ভালো লাগলো। তার সাথে ছিল আরেকটি হোয়াইট কালারের জবা ফুল। তো তিনটি জবা ফুলই দেখতে অনেক সুন্দর ছিল, আমার অনেক ভালো লেগেছে। আসলে বর্ষাকালের পরে এখনকার যে সিজন, তো বৃষ্টির সিজনের পরে গাছগুলো অনেক বেশি সতেজ এবং টাটকা হয়ে গিয়েছে, দেখে খুবই ভালো লাগছে। সবগুলো গাছে একদম ফুলে ফুলে ভরে আছে, মনটা একদম ভরে গেল গাছগুলো দেখে। তো বাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম, বাচ্চারা অনেক বেশি দুষ্টমি, একদম লাফালাফি ধাপাধাপি করছিল ছাদের উপরে, একদমই শান্তি দিচ্ছিল না। তারপরেও ভিডিও করছিলাম একটু একটু করে। তো গাছে ছাদে গাছে একটি পেঁপেও ধরেছে অনেকগুলো। তো আর এই তো বাচ্চারা এটা ধরছে ওটা ধরছে, একদম আমার দেবরের ছেলে এখন বলছে তাকে লেবু পেড়ে দিতে হবে, সে বাসায় নিয়ে যাবে। তো আমরা বেশ কয়েকটি লেবু পেড়ে নিয়ে বাসায় এসে তারপর শরবত তৈরি করে বাচ্চাদের দিয়ে খেয়েছি এবং আমরাও খেয়েছি। এখন এই তো আরেকটু লাস্টে ফুলের সুবাস দেখা যাচ্ছে। তো বিভিন্ন ধরনের ফুল আমাদের বাগানে আছে, কার কার ফুল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কার ছাদে কী ধরনের ফুল আছে সেটিও অবশ্যই জানাবেন, আর আমার বাগানের ফুলগুলো কেমন দেখাচ্ছে সেটিও জানাবেন। আল্লাহ হাফেজ।